আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখা যাচ্ছে একটা দুই খোপের মুরগি খাঁচা। এই মুরগি খাঁচার সাইজ আছে তিন ফিট বাই দুই ফিট, সামনে তিন ফিট, পাশে দুই ফিট। এক একটা খোপের উচ্চতা আছে দুই ফিট করে, টোটাল আছে চার ফিট, পায়া ছাড়াই। এক জাত সিস্টেম খাঁচা। খাঁচাগুলো দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। ভিতরে খাবার বাটি, পানি বাটি সিস্টেম দুইটা করে করা হয়েছে এবং মাটির খাঁচার সিস্টেম আছে, টেরে সিস্টেম আছে। যে উপরে পর্দার জন্য হুক দেওয়া হয়েছে। এই প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে, আঠারো চব্বিশে দুইটা করে টেরে দেওয়া আছে, নিচে দুইটা উপরে দুইটা। যে খাবার দাবার জন্য মিনি পকেট দেওয়া আছে এবং দরজায় বড় পকেট দেওয়া আছে, তালা মারার সিস্টেম করা আছে। দশ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। এগুলো আমরা বিক্রি করি একশো পঁচাত্তর টাকা কেজি রং এবং টেরে বাদে, আসবাবপত্র বাদে একশো পঁচাত্তর টাকা কেজি বিক্রি হয়ে থাকে। তারের গ্যাপ আছে এক ইঞ্চি, নিচের তলা পৌনে এক ইঞ্চি। এই দরজাগুলো দেখেন, খাঁচাটা যাবে বিক্রমপুর জেলায়। এই যে উপরের সাইডটা আপনাদের দেখাই। এই ধরনের খাঁচাগুলো যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা। পিছনের সাইডটা দেখেন।